بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সারা পৃথিবীতে মুসলমানরা দীর্ঘদিন ধরে শুধু মার খাচ্ছে। কখন থেকে শুরু হবে মুসলমানদের বিজয়? এই প্রশ্ন প্রত্যেকটি মুসলিমের অন্তরে। তাই প্রকৃতপক্ষে এটাই হচ্ছে, এই শতাব্দীটাই হচ্ছে মুসলিমদের বিজয়ের শতাব্দী। আর এই বাক্যটি আজ সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এর উপর লেখা হচ্ছে প্রবন্ধ, তৈরি হচ্ছে অডিও, ভিডিও এবং বিভিন্ন দৃশ্যপট। বলা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে, রাত যত গভীর হয় ভোর তত কাছে চলে আসে। আজ চারদিকে মুসলিমরা মজলুম, বিপদ আপদ জুলুম নির্যাতন যেন তাদের নিত্যদিনের সঙ্গী। আর এ থেকেই প্রত্যেকের বিশ্বাস, এই জুলুম নির্যাতন চরম পর্যায়ে পৌঁছে গেলেই মুসলিমদের বিজয় চলে আসবে, জালিমরা পরাজিত হবে, ধ্বংস হবে। কিন্তু সেই আসবাব বা উপকরণ কি, সেটা কি জানা আছে? আজ চারদিকে মুসলিম নিধনের জন্য বিশ্ব মুশরিকরা একত্রিত হয়ে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। তাদের টার্গেট হলো সমগ্র পৃথিবী থেকে মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দিবে। আর মুসলিমদেরকে এখন থেকে তাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর বাস্তবে তাই হচ্ছে। সমগ্র পৃথিবীতে আজ মুসলিমরা জেগে উঠেছে এবং তারা বিভিন্নভাবে তারা প্রস্তুতি গ্রহণ করতেছে। তবে কিছু কিছু জায়গায় এখনো মুসলিমরা ঘুমিয়ে আছে। তবে সময় যেহেতু একেবারে নিকটে, এই শতাব্দী হচ্ছে মুসলিমদের বিজয়ের শতাব্দী। অবশ্যই এই শতাব্দীতে মুসলিমরা সমগ্র পৃথিবীতে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। বর্তমানে সমগ্র পৃথিবীতে এমন কিছু দল রয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই সংখ্যা পৃথিবীতে এখন দিন দিন বেড়েই চলছে। তাই বিজয়ের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এখন প্রত্যেকটি মুসলিমের দায়িত্ব হলো আর ঘুমিয়ে না থাকা, এখন জালিমদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং নিজেদের অধিকারকে ফিরিয়ে নিয়ে আসা এবং সমগ্র পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে প্রতিষ্ঠিত করা। যেমন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা যুগে ইসলাম নিভিয়ে যায় আর আমার পরেও ইসলাম নিভিয়ে যাবে। আর প্রত্যেক যুগেই একটি দল থাকবে যারা আমার দ্বীনকে আঁকড়ে ধরবে, আমার সুন্নতকে আঁকড়ে ধরবে। আর প্রত্যেক যুগেই এমন একটি দল থাকবে যারা আমার সুন্নতকে আঁকড়ে ধরে রাখবে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের আলোকে পূর্ণ বিকশিত করবেন। কিতাবুল ফিরদাউস হাদিস নং 1164। তার মানে যেহেতু রাসূল বলেছেন প্রত্যেক যুগে একটি দল থাকবে, এখনো একটি দল অবশ্যই আছে। সারা পৃথিবীতে এখন অনেক ইসলামিক দল রয়েছে যারা আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করতে চাচ্ছে। তাছাড়া হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে বিজয়ী রাখার জন্য প্রত্যেকটি যুগেই একটি দল থাকবে যারা হকের পক্ষে যুদ্ধ করবে আর বাতিলের বিরুদ্ধে বিজয় লাভ করবে।
আর তাদের সর্বশেষ যে দলটি থাকবে সেই দলটি দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করেও বিজয় লাভ করবে। মুসলিম শরীফ হাদিস নং 4717 নং আর কিতাবুল ফিরদাউসের 1167 নং। আরো কয়েকটি গ্রন্থের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। এই সমস্ত হাদিসগুলো কিন্তু মুসলিমদের অন্তরে জাগরণ সৃষ্টি করে। যেহেতু হকের পক্ষে সবসময় একটি দল থাকবে, তাই আমাকে সেই দলটি খুঁজতে হবে এবং তাদের সাথে আমাকেও সংযোগ থাকতে হবে, তাদের সাথে আমারও যোগাযোগ থাকতে হবে। তাছাড়া হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম ছিল একটি অপরিচিত ধর্ম, অতঃপর তার থেকে হেদায়েতের আলো ছুটে সকলকেই আলোকিত করেছে, অতঃপর এই দিনটি আবার পূর্বের ন্যায় অপরিচিত হয়ে যাবে, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো এক বান্দার মাধ্যমে আবার সেটাকে আলোকিত করবেন, আবার তিনি সেটাকে বিজয়ী করবেন। কিতাবুল ফিরদাউস হাদিস নং 1162। তাছাড়া হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুগে যুগে ইসলামের আলো নিভে যায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোন এক বান্দার মাধ্যমে সেটাকে আবার আলোকিত করেন। একথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করলেন। সেটার অর্থ হচ্ছে, তারা চায় তাদের মুখের ফুৎকারে দ্বীনের আলো নিভে যাক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে পূর্ণ বিকশিত করবেন, যদিও কাফেররা এটাকে অপছন্দ করে। ইসলামের শত্রুরা চায় ইসলাম একেবারে নিশ্চিহ্ন হয়ে যাক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই এটাকে বিজয়ী করে রাখবেন। একটু নিভে যাবে, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে বিজয়ী করে দিবেন, আবার নিভে যাবে, আবার সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ী করে দিবেন। আবার কিয়ামতের আগ মুহূর্তে ইসলাম সমগ্র পৃথিবীতে বিজয় লাভ করবে। আর সেই সময়টা আমাদের একেবারে মাথার কাছে চলে এসেছে। সুতরাং এখন প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব হলো হতাশ না হয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া, সাহস নেই ইমানের সাথে। তাছাড়া হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদল বান্দাগণ শেষ পর্যন্ত বিজয়ী থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদল বান্দাগণ কিয়ামত পর্যন্ত বিজয়ী থাকবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের নিভে যাওয়া আলোকে আবার পূর্ণ বিকশিত করবেন, আলোকিত করবেন। কিতাবুল ফিরদাউস হাদিস নং 1168। তাছাড়া হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে জাবির, তুমি কি জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে কিভাবে বিজয়ী করেন? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূল এটা সম্পর্কে অধিক ভালো জানেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তা নিভে যায় আল্লাহ তাআলা তখন একটি দল তৈরি করে দেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের পথে যুদ্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে প্রতিষ্ঠিত করেন, পৃথিবীতে বিজয়ী করেন। কিতাবুল ফিরদাউস হাদিস নং 1169।
তাছাড়া হযরত মুআবিয়া ইবনে কুররা রহমতুল্লাহ হতে তার বাবার সূত্রে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সিরিয়াবাসীরা খারাপ হয়ে যাবে তখন তোমাদের আর কোনো কল্যাণ থাকবে না।
তবে আমার উম্মতের মধ্যে একটি দল সবসময় সাহায্যপ্রাপ্ত অর্থাৎ বিজয়ী থাকবে। অর্থাৎ যেসব লোকেরা তাদেরকে অপমানিত করতে যায় তারা কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সুনানু আত-তিরমিজি হাদিস নং 2192, ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত, সংখ্যা হচ্ছে 2195 নং। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় যে সমগ্র পৃথিবীতে মুসলিমদের বিজয় একেবারে সন্নিকটে। সুতরাং এই সময় মুসলিমদের উচিত হলো যত হতাশা ছিল সব ঝেড়ে ফেলে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে সামনে এগিয়ে যাওয়া, কারণ বিজয় খুব সন্নিকটে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।